বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর সকল মুসলমানদেরকে সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ফাজাএলে জিকীর থেকে পড়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের হুকুম আহকাম তো অনেক রহিয়াছে, সেইগুলির মধ্য হইতে আমাকে এমন একটি বিষয় বলিয়া দিন, যাহার উপর আমি সব সময় আমল করিতে পারি এবং উহাতে মশগুল থাকিতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, আল্লাহর জিকির দ্বারা তুমি তোমার জিহ্বাকে সর্বদা ভিজাইয়া রাখো। আরেক হাদিসে আছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিদায়ের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিত সাল্লামের সহিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিত আমার সর্বশেষ কথা এই হয়েছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত আমলের মধ্যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়েছেন, এমন অবস্থায় যেন তোমার মৃত্যু হয় যে আল্লাহর জিকিরে তোমার জিহ্বা তরতাজা থাকে। তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে হিব্বান, হাকিম। ফায়দা: বিদায়ের সময় দ্বারা উদ্দেশ্য হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানবাসীদের তাবলীগ ও তালিমের উদ্দেশ্যে ইয়ামানের আমির বানাইয়া পাঠাইয়াছিলেন। তখন বিদায়ের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে কিছু নসিহত করিয়াছিলেন। আর হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কিছু বিষয়।
জিজ্ঞাসা করিয়াছিলেন। শরীয়তের হুকুম আহকাম অনেক হওয়ার অর্থ হইল, শরীয়তের প্রত্যেক হুকুমের উপর আমল করা তো জরুরি, কিন্তু প্রত্যেক বিষয়ের পূর্ণতা হাসিল করা এবং সবগুলির মধ্যে সর্বদা মগ্ন থাকা কঠিন। কাজেই এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাকে বলিয়া দিন, যাহাকে মজবুতভাবে আঁকড়াইয়া ধরিয়া রাখিতে পারি এবং চলাফেরা, উঠা বসা সব সর্ব অবস্থায় আমি উহার উপর আমল করিতে পারি। অন্য হাদিসে ইরশাদ হইয়াছে, চারটি জিনিস এমন আছে, যে ব্যক্তি এইগুলিকে হাসিল করিতে পারিবে, সে দ্বীন ও দুনিয়ার যাবতীয় ভালাই ও কল্যাণ হাসিল করিতে পারিবে। এক, এমন জিহ্বা যাহা সর্বদা আল্লাহর জিকির মশগুল থাকে। দুই, এমন যে দিল যাহা সর্বদা আল্লাহর শুকরে মশগুল থাকে। তিন, এমন শরীর যাহা কষ্ট সহ্য করিতে পারে। চার, এমন স্ত্রী যে নিজের ইজ্জতের হেফাজত করে এবং স্বামীর সম্পদের খেয়ানত না করে। নিজের ইজ্জতের হেফাজত করার অর্থ হইল কোনো বেহায়াপনা ও অপকর্মে লিপ্ত হয় না। জিহ্বাকে জিকির দ্বারা তরতাজা রাখার অর্থ অধিকাংশ ওলামায়ে কেরাম বেশি বেশি জিকির করা লিখিয়াছেন। প্রচলিত ভাষার মধ্যে ও এই ধরনের ব্যবহার পাওয়া যায়, যেমন কেহ কাহারও বেশি প্রশংসা করিলে বলা হয়, অমুকের প্রশংসায় সে পঞ্চমুখ। কিন্তু অধমের খেয়ালে ইহার আর একটি ব্যাখ্যা হইতে পারে। ইহা এই যে, যাহার প্রতি ইশক ও মহব্বত হয়, তাহার নাম লইলে মুখে এক প্রকার মজা অনুভব হয়। যে ব্যক্তি মহব্বত জগতের কিছুটা সংস্পর্শ পাইয়াছে, সে ইহা বুঝিতে পারে। এই হিসাবে অর্থ হইল, আল্লাহর নাম এমনভাবে স্বাদ করিয়া লও যেন মজা আসিয়া পড়ে। আমি আমার অনেক বুজুর্গকে বহুবার দেখিয়াছি, আওয়াজ করিয়া জিকির করিতে করিতে তাহাদের জিহ্বা এমনভাবে ভিজিয়া যাইত যে পাশে বসা লোকেও তাহা অনুভব করিতে পারিত, মুখ পানিতে এরূপ ভরিয়া যাইত, যাহা সকলেই বুঝিতে পারিত। মুখ পানিতে এরূপ ভরিয়া যাইত, যাহা সকলেই বুঝিতে পারিত। কিন্তু এই অবস্থা তো তখনই হইতে পারে যখন অন্তরে মহাব্বত স্বাদ থাকে এবং জবান বেশি বেশি জিকিরে অভ্যস্ত হইয়া যায়। এক হাদিসে আসিয়াছে, আল্লাহর সহিত মহাব্বতের আলামত হইল তাহার জিকিরকে মহাব্বত করা, আর আল্লাহর সহিত বিদ্বেষের আলামত হইল তাহার জিকিরের সহিত বিদ্বেষ রাখা।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যাহাদের জিহ্বা আল্লাহর জিকির দ্বারা তাজা তাজা থাকে, তাহারা হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ বলেন সকলেই। আর এই হাদিসটি বেশি বেশি শেয়ার করে দিই মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।